আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী 2025, তোমাদের Jessore board এর আইসিটি বিষয়ের mcq solution দিতেছি। সেট কোড খ নাম্বারটা রয়েছে আমার কাছে। তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলিয়ে নেবে, ঠিক আছে? তো একই তোমার হয়তো বা এখানে 1 নম্বর প্রশ্ন, তোমার ওখানে হয়তো বা 7 নম্বর বা 6 নম্বর আছে এরকম আর কি। আচ্ছা, এখানে দেখো তোমাদের যে উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে তোমাকে 1 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে লাস্টেরটা হবে ঘ নাম্বারটা, মানে এখানে 3টা অ্যান্সার হবে। আচ্ছা, 2 নম্বর এখানে এটাও লাস্টেরটা হবে, অর্থাৎ 1 হবে WN, এবং তারপরে তোমাদের 3 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে পেন ড্রাইভ হতে সিপি, এবং 4 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে 256। এরপর দেখো 5 নাম্বার, এটা হচ্ছে গ নাম্বারটা হবে। তো এরপর দেখো তোমাদের হচ্ছে দেন হচ্ছে 6 নাম্বার, 6 নাম্বার এখানে বলছে কি 58B ধারার পরবর্তী মান কোনটি, এখানে হচ্ছে গ নাম্বার ই হবে। আচ্ছা, নিচের কোন বর্তনী গণনার কাজ করে, এটা হচ্ছে ক নাম্বারটা হবে, ঠিক আছে, এনকোডার। আচ্ছা, 8 নাম্বারটা দেখো, 8 নাম্বার হচ্ছে খ নাম্বার, অর্থাৎ এ প্লাস বি এটা হবে। এরপর দেখো 9 নাম্বার, উদ্দীপকে ওয়াই এর মান, ঠিক আছে, আই পেতে কে এর স্তর কোন গেট হবে, এখানে হচ্ছে নর, এখানে হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে উত্তর। এরপর দেখো 10 নাম্বার, 10 নাম্বার হচ্ছে খ নাম্বারটা হবে। এরপর দেখো 1 নাম্বার, 1 নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে, ঠিক আছে, মানে হচ্ছে ছোটো গ। তো এই ছিল তোমাদের হচ্ছে প্রথম খণ্ড আর কি Jessore board এর। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।